পঁয়ত্রিশ হাজার বছর আগের এক প্রাচীন মানব প্রজাতিকে যখন আবারও বিজ্ঞানের জাদুতে পৃথিবীতে ফিরিয়ে আনা হয়, তখন কি বর্তমান সমাজের সাথে তারা নিজেদেরকে মানিয়ে নিতে পারবে? গল্পটা অনেক বেশি ইন্টারেস্টিং আর শিক্ষামূলক, তাই এদিক ওদিকে না তাকিয়ে চুপ করে বসে পড়ুন গল্প শুনতে। বিশ্ববিদ্যালয়ের এক লেকচারে অধ্যাপক জুলিয়ান প্রাচীন মানব প্রজাতি নিয়ান্ডারথাল নিয়ে কথা বলছিলেন। তিনি বললেন, নিয়ান্ডারথালদের নিয়ে প্রচলিত ধারণা হলো তারা খুবই নির্বোধ আর বর্বর প্রকৃতির। ডারউইন এবং গ্যালটনের মতো বিজ্ঞানীদের গবেষণায় দেখা গেছে মানুষের চেহারার ভিত্তিতে তার সভ্যতা ও বুদ্ধিমত্তার বিচার করা হতো। কিন্তু জুলিয়ান এই ধারণার সাথে একমত নন। তিনি তার স্টুডেন্টদের বলেন, আধুনিক মানুষের শরীরেও নিয়ান্ডারথালের কিছু অংশ আছে। তাছাড়া তিনি আরও জানান, তার সিনিয়র পৃথিবীর একমাত্র জীবাশ্ম নয় এমন নিয়ান্ডারথাল আবিষ্কার করেছেন। এর নাম দেওয়া হয়েছে উইলিয়াম, সে বিজ্ঞানীর নামে যিনি নিয়ান্ডারথালকে আলাদা প্রজাতি হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন। লেকচারের শেষে তিনি বলেন, মজার ব্যাপার হলো জীবাশ্মটা যে পর্যায়ে আছে তাতে উইলিয়ামের ডিএনএ ব্যবহার করে একটি জীবন্ত নিয়ান্ডারথাল তৈরি করা সম্ভব। জুলিয়ানের লেকচারের পুরোটা সময় প্রফেসর বারবারা মনোযোগ দিয়ে তার সব কথা শুনছিলেন। সেদিন সন্ধ্যায় বারবারা জুলিয়ানের সাথে একটা রেস্টুরেন্টে দেখা করেন, আর এখানে কথায় কথায় বারবারা উইলিয়ামকে ক্লোন করার সম্ভাবনার কথা বলে। ক্লোনিং খুবই কঠিন এবং জটিল একটা প্রক্রিয়া হলেও অসম্ভব কিছু না। রাতে ডিনার করতে করতে তারা দুজন এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করে। আলোচনা শেষ হলে বারবারা জানতে চায় নিয়ান্ডারথাল নিয়ে জুলিয়ান কেন এত আগ্রহী। তখন জুলিয়ান বারবারাকে তার ল্যাবে নিয়ে আসে। সেখানে জুলিয়ান দুইটা পাথরের হাতিয়ার দেখায়। এদের মধ্যে একটা তৈরি হোমো স্যাপিয়েন্সদের অর্থাৎ মানুষদের এবং অন্যটা নিয়ান্ডারথালরা বানিয়েছিল। বারবারা দেখে অবাক হয়ে যান, দুইটা অস্ত্রের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। জুলিয়ান তখন বলেন, নিয়ান্ডারথালরা ঠিক আমাদের মতোই বুদ্ধিমান ছিল, কিন্তু তাদের রোগ প্রতিরোধের ক্ষমতা আমাদের থেকে বেশি ছিল, আর তাই আমাদের এই প্রাচীন পূর্বপুরুষদের নিয়ে গবেষণা করলে আমরা নিজেদের সম্পর্কে অনেক কিছু জানতে পারব। এরপর তারা একসঙ্গে নিয়ান্ডারথালের ক্লোনিং প্রকল্পের জন্য বিশ্ববিদ্যালয় থেকে পারমিশন নিয়ে কাজ করতে শুরু করে। দেখতে দেখতে দুই বছরের মধ্যেই তারা গবেষণায় অনেক এগিয়ে যায়, আর গবেষণার কাজে দুইজন একসাথে অনেক সময় কাটাতো, আর তাই এর মধ্যেই তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তাই কিছুদিনের মধ্যে দুজনে একসাথে থাকতে শুরু করে এবং তারা দুজনে একসাথে অনেক ভালো সময় পার করছিল। কিন্তু অনেক দিন কেটে গেলেও কোনো আশানুরূপ ফল না আসায় কয়েকজন বিজ্ঞানী এবং বিশ্ববিদ্যালয়ের ইনভেস্টররা প্রজেক্টটা নিয়ে চিন্তিত হয়ে ওঠে এবং বিশ্ববিদ্যালয় ঠিক করে এই প্রজেক্টটা বন্ধ করে দেয়া হবে, কারণ এই প্রজেক্টে বিশ্ববিদ্যালয়ের অনেক টাকা খরচ হয়েছিল। জুলিয়ান আর বারবারা এটা শুনে অনেক হতাশ হয়ে যায়, কারণ এই প্রজেক্টের পেছনে তারাও অনেক সময় দিয়েছে, কিন্তু তারা হাল ছাড়েন না। এরপর তারা দুজন নিজেদের টাকা দিয়ে এই প্রজেক্টে কাজ করতে শুরু করে, আর এবার তারা কিছুদিনের মধ্যেই সফলভাবে নিয়ান্ডারথালের ভ্রূণ বানিয়ে ফেলে। কিন্তু এখন সমস্যা ছিল তারা এই ভ্রূণটাকে ল্যাব থেকে বাইরে নিয়ে যাবে কিভাবে।
কারণ বিশ্ববিদ্যালয় তো প্রজেক্টটা বন্ধ করে দিয়েছে, তাই ভ্রূণটাকে বাঁচাতে হলে তাদের এবার একজন মা প্রয়োজন। আর তখন বারবারা সিদ্ধান্ত নেয় তিনি নিজেই ক্লোন করা ভ্রূণটা গর্ভে ধারণ করবে এবং সবাইকে জানাবে সে সাধারণভাবে প্রেগনেন্ট হয়েছে। আর তাই পরদিনই তারা বিয়ে করে ফেলে। আর বিয়ের কয়েক মাস পরে বারবারা একটা সন্তানের জন্ম দেয়। আর এই বাচ্চাটা ছিল নিয়ান্ডারথাল, অর্থাৎ মানুষের কম্বিনেশনে জন্ম হওয়া প্রথম বাচ্চা। আর তাই তার চেহারাও ছিল নিয়ান্ডারথালের মতো। জুলিয়ান আর বারবারা বাচ্চাটাকে দেখে অনেক খুশি হয়। উইলিয়াম খুশিতে বাচ্চাটার কপালে চুমু খেয়ে আনন্দ প্রকাশ করে। পরের দিন জুলিয়ান বিশ্ববিদ্যালয়ে এসে তাদের নতুন জন্ম নেওয়া শিশুর ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের প্রধানকে জানায়। প্রধান অধ্যাপক প্রথমে জুলিয়ানের কথায় রাগ করেন, কারণ জুলিয়ান আর বারবারা সবার থেকে লুকিয়ে প্রজেক্টটাকে কন্টিনিউ করেছে। জুলিয়ান চলে যাওয়ার পর তিনি একটা বোর্ড মিটিং ডাকেন, আর সেখানে তিনি বিশ্ববিদ্যালয়ের আরও দুইজন মেম্বারের সাথে আলোচনা করছিলেন এই বিষয়টা নিয়ে তারা কি ডিসিশন নেবে। তখন সেখানে একজন বলে, আমাদের উচিত জুলিয়ানের নামে কেস করা, কিন্তু প্রধান এটাতে রাজি হয় না, কারণ প্রথমে বিশ্ববিদ্যালয় নিজে থেকেই এই গবেষণার অনুমতি দিয়েছিল। আর তাই তিনি সিদ্ধান্ত নেয় জুলিয়ানদেরকে এই গবেষণা চালিয়ে যেতে দেবেন। পরদিন জুলিয়ান একটা প্রেস কনফারেন্সের আয়োজন করেন এবং সেল নিউক্লিয়ার ট্রান্সফারের মাধ্যমে তৈরি হওয়া নিয়ান্ডারথালের ক্লোন সম্পর্কে সবাইকে জানায়। এখন সেখানে থাকা সাংবাদিক এটার উদ্দেশ্য কি সেটা জানতে চাইলে জুলিয়ান শিশুটির একটি সুন্দর ক্লিপ দেখিয়ে সবাইকে বলেন, এটাকে আমরা একটা গবেষণার উদ্দেশ্যে শুরু করলেও যেহেতু বাচ্চাটা আর সব সাধারণ বাচ্চাদের মতোই একজন মানুষ, তাই আমরা তাকে নিজেদের মতো বড় করব। যদিও আমি বাচ্চাটার বায়োলজিক্যাল ফাদার না, কিন্তু তারপরেও তার দেখাশোনায় কোনো কমতি থাকবে না। আর বাচ্চাটার আসল বাবা, অর্থাৎ যে ফসিল থেকে তার ডিএনএ বানানো হয়েছিল, সেটার নাম অনুসারে বাচ্চাটার নামও উইলিয়াম রাখা হবে। এরপর কয়েক বছর কেটে যায়, আমরা উইলিয়ামকে দেখতে পাই সে এখন একজন তরুণ, আর তার চেহারাও নিয়ান্ডারথালদের মতো হয়েছে। একদিন বারবারা তাকে গাড়িতে করে জঙ্গলের মধ্যে তার বাবা জুলিয়ানের বাড়িতে নিয়ে আসে। আসলে জুলিয়ান আর বারবারা এখন একসাথে থাকে না। বারবারা যাওয়ার আগে উইলিয়ামকে জড়িয়ে ধরে আর বলে, তোমার যখন ইচ্ছা হয় তুমি আমার কাছে চলে আসতে পারো। এটা বলে বারবারা সেখান থেকে চলে যায়। উইলিয়াম তখন জুলিয়ানের বাড়িতে এসে ঢোকে। বাড়িতে ঢুকে এসে পুরো বাড়ি ঘরে ঘুরে ঘুরে দেখছিল। এমন সময় সেখানে তার সাথে আরেকটা মেয়ের পরিচয় হয়, তার নাম ছিল সারা। আসলে সারা ছিল জুলিয়ানের গার্লফ্রেন্ড। বারবারার সাথে সারাসারি হয়ে যাওয়ার পর জুলিয়ান আর সারা এখন একসাথে থাকে। রাতে সবাই একসাথে খাওয়া দাওয়ার সময় সারা খেয়াল করে উইলিয়াম সবার থেকে একটু আলাদাভাবে খাওয়া দাওয়া করছে। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন অনেক বেশি ক্ষুধার্ত। আর এই বিষয়টা খেয়াল করে জুলিয়ান তখন বলে, নিয়ান্ডারথালদের সাধারণ মানুষের থেকে বেশি এনার্জি প্রয়োজন। রাতে ঘুমানোর আগে জুলিয়ান উইলিয়ামের কাছে এসে তাকে বলে, আমি তোমাকে নিয়ে গর্বিত, কারণ তুমি আমাদের আশার থেকেও বেশি দ্রুত সবকিছু শিখে ফেলেছ, আর তোমাকে ঠিক এভাবেই চেষ্টা করে যেতে হবে। পরের দিন দেখা যায় জুলিয়ানের সাথে সাথে সারাও উইলিয়ামকে পড়াশোনার ব্যাপারে সাহায্য করছিল, কারণ তারা চাচ্ছিল উইলিয়ামও বাকি বাচ্চাদের মতো স্বাভাবিকভাবে কলেজে গিয়ে পড়াশোনা করতে। একদিন কলেজে ক্লাস নেওয়ার সময় জুলিয়ান তার স্টুডেন্টদেরকে বলছিল, যখন প্রথম উইলিয়ামের জন্ম হয়েছিল তখন সবাই ক্লোনিং এর বিপক্ষে অনেক আন্দোলন করেছে, কিন্তু সময়ের সাথে সাথেই দেখা যায় উইলিয়াম আমাদের সাধারণ মানুষের থেকেও অনেক বিষয়ে বেশি উন্নত। যেমন সে জন্ম থেকেই মানুষের তুলনায় দুই শতাংশ বেশি বুদ্ধিমান, আর সেই সাথে বিশ শতাংশ বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করেছে। জুলিয়ান যখন তার ক্লাসে এসব কথা বলছিল তখন আমরা অতীতের একটা দৃশ্য দেখতে পাই। আসলে জন্মের পর থেকে জুলিয়ান উইলিয়ামকে নিয়ে নানান ধরনের এক্সপেরিমেন্ট আর টেস্ট করে চলেছিল, কিন্তু বারবারা তার বাচ্চাকে একটা টেস্ট সাবজেক্ট হিসেবে বড় করতে চাচ্ছিল না, আর তাই এটা নিয়ে তাদের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকতো। একসময় বারবারা বিরক্ত হয়ে জুলিয়ানের থেকে ডিভোর্স নিয়ে নেয়, আর ডিভোর্সের কারণে উইলিয়ামের দায়িত্ব কোর্ট বারবারাকেই দেয়। তখন থেকে বারবারা একাই উইলিয়ামকে বড় করতে শুরু করে, কিন্তু জুলিয়ান প্রায়ই উইলিয়ামের সাথে দেখা করতে আসতো। উইলিয়াম ছোট থেকেই অনেক স্মার্ট ছিল। সে তার কিন্ডারগার্টেন স্কুলে খুব সহজেই একটা বন্ধু বানিয়ে ফেলে, আর জুলিয়ানও মাঝে মধ্যেই তাকে নিয়ে বাইরে বের হয়ে তাকে বর্তমান দুনিয়ার সমাজ আর পরিবেশের ব্যাপারে শেখাচ্ছিল। দৃশ্য বর্তমানে আসলে আমরা দেখতে পাই উইলিয়াম এক্সারসাইজ করছে, আর তার এক্সারসাইজ দেখে বোঝা যাচ্ছিল যে সে শারীরিকভাবে স্বাভাবিক মানুষের থেকে বেশি শক্তিশালী। আর তখন সারা এসে তাকে একটা কবিতা পড়তে দেয়। কবিতাটা নিয়ে আলোচনার সময় সারা আর উইলিয়ামের মধ্যে কথা হলে উইলিয়াম বলে, একটা মানুষ নিজেকে কি ভাবতে চায় বা সে কি হতে চায় সেটা নিয়ে কখনোই অন্য একটা মানুষের উচিত না তাকে জোর করা। আর তখন আমরা উইলিয়ামের ছোটবেলার আরো একটা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই। একবার যখন সে একা একা সাইকেল চালাচ্ছিল তখন তার থেকে বয়সে বড় কিছু ছেলেরা হঠাৎ করে তাকে দেখে গুহা মানব বলে খেপাতে শুরু করে। উইলিয়াম দ্রুত সাইকেল চালিয়ে তাদের থেকে দূরে সরে আসার চেষ্টা করলে ছেলেগুলো তার পেছনে পড়ে যায়। আর একটা সময় একটা ব্রিজের কাছে এসে উইলিয়াম সাইকেল থেকে পড়ে গেলে ছেলেগুলো তাকে আরো বুলি করার জন্য তার দিকে এগিয়ে আসে। তখন উইলিয়াম একসাথে তাদের মধ্যে দুইজনকে ঠেলে মাটিতে ফেলে দেয় আর একটা ছেলের হাত জোরে চেপে ধরে। কিন্তু এই বিষয়টা পুলিশ পর্যন্ত গড়ালে ছেলেগুলো সব দোষ উইলিয়ামের উপর দিয়ে দেয়, কিন্তু পুলিশ বাচ্চাদের ঝামেলা আর বাড়াতে চাচ্ছিল না, তাই সেবার তাদেরকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। বাড়ি ফিরে বারবারা উইলিয়ামের কেটে যাওয়া জায়গায় ব্যান্ডেজ করে দিতে দিতে বলে, এরপর থেকে যদি কেউ তোমাকে খেপানোর চেষ্টা করে তাহলে তাদের থেকে দূরে থাকবে, তাহলে তোমার জীবনে সমস্যা কম হবে। রাতে উইলিয়াম ইন্টারনেট থেকে তার ব্যাপারে কিছু আর্টিকেল খুঁজে বের করে, আর আর্টিকেল পড়ে সে জানতে পারে কিভাবে তার জন্মের পর মানুষেরা এটা নিয়ে বিক্ষোভ মিছিল করেছিল, কারণ অনেকে বিশ্বাস করত নিয়ান্ডারথালরা হিংস্র প্রজাতি ছিল।
কিছুদিনের মধ্যে বারবারা একজন নতুন মানুষের সাথে ডেট করতে শুরু করে, আর তাই জুলিয়ানও এখন আর উইলিয়ামের সাথে বেশি সময় কাটাতে পারত না। কিন্তু সে একজন অ্যাসিস্ট্যান্ট পাঠিয়ে নিয়মিত উইলিয়ামের চেক আপ করাতো। এটা বারবারার পছন্দ না হলেও সে তেমনভাবে কিছু বলতে পারছিল না। কয়েক বছরের মধ্যে উইলিয়াম আরও বড় হয়ে যায়, আর সে কলেজে যেতে শুরু করলে কলেজেও উইলিয়ামের বেশ কিছু ভালো বন্ধু হয়, কিন্তু সে সবসময় তাদের জোকসগুলো ঠিক ধরে রাখতে পারত না। তাদের কলেজে যাওয়ার আগে তারা তিন বন্ধু মিলে জঙ্গলে হাইকিং করতে যায়, আর সেখানেই তাদের সাথে এক কাপলদের দেখা হয়। তারা সবাই মিলে সেখানে ক্যাম্প ফায়ার করে, আর সেখানে কথা বলতে বলতে যখন তারা জানতে পারে উইলিয়াম আসলে কে, তখন তারা উইলিয়ামের অনেক প্রশংসা করে। মহিলাটা জিজ্ঞেস করে, যদি তুমি কখনো সুযোগ পাও তোমার পুরাতন সময়ে তোমার জাতির কাছে ফিরে যাওয়ার, তাহলে কি তুমি যাবে? তখন উইলিয়াম বলে হ্যাঁ, কারণ সে নিজেও তার ব্যাপারে অনেক কিছু জানতে চায়। কলেজে ফিরে উইলিয়াম দেখে তাদের কলেজে নাটকের আয়োজন করা হচ্ছিল, আর উইলিয়াম তার ক্লাসের জুডি নামের যে মেয়েটাকে পছন্দ করত সে এই নাটকে অভিনয় করবে। জুডি উইলিয়ামকে রিকোয়েস্ট করে তার সাথে অভিনয় করার জন্য। উইলিয়াম তার প্রস্তাবে রাজি হয়ে যায়। যেদিন নাটক ফাইনাল সবার সামনে পারফর্ম করা হয়, নাটকের একটা দৃশ্যে উইলিয়াম জুডিকে কিস করে, আর এরপর উইলিয়ামের মনে হচ্ছিল হয়তো জুডিও তাকে পছন্দ করে। তাদের নাটক শেষ হয়ে গেলে যখন পর্দা নেমে যায় তখন উইলিয়াম আবারও জুডিকে কিস করে, কিন্তু জুডি এবার তাকে ঠেলে দূরে সরিয়ে দেয়। আসলে উইলিয়ামের জন্য এসব কিছু নতুন ছিল, আর তাই সে মানুষের এমন দুই রকম আচরণ বুঝতে পারছিল না। উইলিয়ামের মন খারাপ হয়ে যায়। পরের দিন উইলিয়ামের কলেজের প্রধান জুলিয়ান আর বারবারাকে ডেকে পাঠায় আর তাদেরকে বলে, উইলিয়াম অনেক স্মার্ট, কিন্তু সে আমাদের প্রচলিত শিক্ষা পদ্ধতিতে ভালো করতে পারছে না, তাই কলেজ পাশ করে ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য তার একাডেমিক্যাল পড়াশোনার প্রতি বেশি জোর দিতে হবে। কিন্তু বারবারা তখন বলে, আমি চাই না উইলিয়াম কোনো কিছু জোর করে করুক, যদি তার একাডেমিক্যাল পড়াশোনায় সমস্যা মনে হয় তাহলে কলেজের পর আমি তাকে পার্ট টাইম কোথাও চাকরি করতে বলবো। কিন্তু এটা শুনে জুলিয়ান রেগে যায়, কারণ সে তো চাইতো উইলিয়াম সবসময় ভালো কিছু করুক এবং সে ইউনিভার্সিটি পাশ করবে। যখন তারা দুজন কথা কাটাকাটি করতে শুরু করে, টিচার মনে করিয়ে দেয় এটা আসলে উইলিয়ামের ডিসিশন হওয়া উচিত, সে কি করতে চায়। আর অন্যদিকে তখন উইলিয়াম তার বন্ধুদেরকে বিদায় দিচ্ছিল, কারণ তারা সবাই কলেজ ছেড়ে ইউনিভার্সিটির জন্য অন্য শহরে চলে যাবে। সেদিন রাতে বাড়ি ফেরার পর উইলিয়াম দেখে বারবারা আর জুলিয়ান তার জন্য অপেক্ষা করছে। জুলিয়ান তাকে বলে, তুমি আমার বাড়িতে চলে আসো আর সেখানে আমি তোমাকে একাডেমিক্যাল পড়াশোনার জন্য সাহায্য করব। কিন্তু বারবারা তাতে কিছুতেই রাজি হচ্ছিল না। কিন্তু উইলিয়াম বলে, তুমি পড়াশোনা করলে ধীরে ধীরে সমাজের বাকি মানুষের সাথে ভালোভাবে মিশতে পারবে। আর উইলিয়ামও আসলে সবার সাথে মিলেমিশে থাকতে চাচ্ছিল, তাই সে জুলিয়ানের অফার একসেপ্ট করে। আর তারপর থেকে উইলিয়াম জুলিয়ানের বাড়িতে থাকতে শুরু করেছিল।
বর্তমানে জুলিয়ান যখন উইলিয়ামের প্র্যাকটিস শিটের নাম্বারগুলো খেয়াল করে তখন সে দেখতে পায় উইলিয়ামের রেজাল্ট আগের তুলনায় খুব বেশি উন্নতি হয়নি। আর এটা দেখে জুলিয়ান রেগে যায় আর বলে, এটা তোমার ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য এনাফ নাম্বার না। কিন্তু তখন সারা উইলিয়ামের পক্ষ নিয়ে বলে, উইলিয়াম তো আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ করেছে। কিন্তু জুলিয়ান তাতেও খুশি ছিল না। সে উইলিয়ামের সাথে রাগ করে তার টেস্ট পেপারগুলো ছুঁড়ে মেরে বাড়ি থেকে বের হয়ে যায়। জুলিয়ানের এমন আচরণে উইলিয়ামের অনেক মন খারাপ হয়। সে কাঁদতে শুরু করলে সারা তার পাশে এসে বলে, তুমি আগের থেকে অনেক ভালো করেছো, চলো আমরা বাইরে থেকে হেঁটে আসি। এটা বলে সে উইলিয়ামকে নিয়ে জঙ্গলে হাঁটতে আসে। সেখানে সে উইলিয়ামকে বলে, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মাও আমাকে পড়াশোনার জন্য অনেক চাপ দিত আর আমারও তাদের উপর অনেক রাগ হতো, কিন্তু এখন বড় হওয়ার পর বুঝতে পারি তারা আসলে এগুলো আমার ভালোর জন্যই করেছে। আর তখন উইলিয়াম জানায় সে নাটক আর গান গাইতে পছন্দ করে। এরপর সে তাদের কলেজের নাটক থেকে একটা romantic গান গাইতে শুরু করে। তখন হঠাৎ করে এমন একটা মুহূর্ত তৈরি হয় যে সারা আর উইলিয়াম একে অপরের সাথে ঘনিষ্ঠ হয়ে পড়ে। তারা দুজন সন্ধ্যায় বাড়ি ফিরে আসলে জুলিয়ান এসে তাদেরকে বলে, তোমরা এভাবে সময় নষ্ট না করে পড়াশোনায় মন দাও। পরের দিন সারা উইলিয়ামকে কলেজে নিয়ে আসে তার এক্সাম দেওয়ার জন্য। কিন্তু এখানে এসে পরীক্ষা দেওয়ার সময় সে যতগুলো পেন্সিল দিয়ে লেখার চেষ্টা করছিল বারবার সবগুলোর মাথা ভেঙে যাচ্ছিল। আর তখন বিরক্ত হয়ে উইলিয়াম পরীক্ষার হল থেকে বের হয়ে আসে। সে একটা স্টোরে আসে কিছু খাবার কিনতে। সেখানে দুটো মেয়ে তাকে দেখে তার চেহারা নিয়ে মজা করতে থাকে। সবার থেকে প্রতিনিয়ত এমন ব্যবহার পেতে পেতে উইলিয়াম অনেক বিরক্ত। তাই সে স্টোর থেকে বের হয়ে সোজা সেই প্রফেসরের বাড়িতে চলে আসে, যে কিনা সবার প্রথম নিয়ান্ডারথালের বডি খুঁজে বের করেছিল। আর তার কাছে এসে উইলিয়াম জানতে চায় আসলে উইলিয়ামকে কিভাবে বানানো হয়েছিল। তখন সেই প্রফেসর উইলিয়ামকে তার জন্মের পুরো প্রসেসটা খুলে বলে, এমনকি তাকে নিয়ে ল্যাবে এসে তার আবিষ্কার করা নিয়ান্ডারথালের বডিটাও তাকে দেখায়। উইলিয়াম চারপাশ থেকে ঘুরে ঘুরে নিয়ান্ডারথালের বডিটা দেখতে শুরু করে। প্রফেসর তাকে জানায়, আমরা এই বডিটা এক্সামিন করে অনেক অবাক হয়েছিলাম, কারণ তার শরীরের কোনো আঘাত এমনকি কোনো রোগের চিহ্ন পাওয়া যায়নি। তাই এটা অনেক অবাক করা একটা বিষয় যে এই নিয়ান্ডারথাল কিভাবে মারা গেল। কিন্তু আমরা একটা থিওরি দাঁড় করিয়েছি। উইলিয়াম তখন থিওরিটা জানতে চায়। প্রফেসর বলে, আমরা ধারণা করেছি হোমোসেপিয়েন্সরা একটা সময় প্রয়োজনের বাইরে কথা বলতে শুরু করেছিল, আর তারা গল্প এমনকি মন গড়া অনেক কাল্পনিক তথ্য দিয়ে একে অন্যকে আকৃষ্ট করার চেষ্টা করত, আর এভাবেই তাদের মধ্যে বিভিন্ন দল গঠন হয়। কিন্তু নিয়ান্ডারথালরা সবসময় অনেক সহজ সরল ছিল, তারা নিজেদের কাজ নিজেরা করত। কিন্তু হোমোসেপিয়েন্সরা দলগতভাবে শক্তিশালী হয়ে যাওয়ায় প্রকৃতির নিয়মে নিয়ান্ডারথালরা বেশি দিন সার্ভাইভ করতে পারেনি। উইলিয়াম অবাক হয়ে জিজ্ঞেস করে, একটা প্রজাতি কিভাবে শুধু মিথ্যার উপর ভর করে প্রকৃতিতে টিকে গেল, আর নিয়ান্ডারথাল হওয়ার কারণে এই সমাজে আমার কোনো জায়গা নেই।
কিন্তু প্রফেসর তাকে হতাশ হতে নিষেধ করে। সে বলে, তুমি এমন ভেবো না, অবশ্যই এই সমাজে ভালো মানুষের জায়গা আছে। কিন্তু উইলিয়াম তার কোনো কথা না শুনেই সেখান থেকে বের হয়ে যায়। এদিকে তখন সারা এক্সাম হলের বাইরে উইলিয়ামের জন্য অপেক্ষা করছিল, কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও উইলিয়ামের দেখা না পেয়ে সে বারবারাকে ফোন করে উইলিয়ামকে খুঁজতে সাহায্য চায়। অন্যদিকে তখন উইলিয়াম চুপি চুপি এসে জুলিয়ানের ক্লাসে বসে পড়ে। জুলিয়ান তখন তার স্টুডেন্টদেরকে উইলিয়াম আর তার নিজের এক্সপেরিমেন্টের ব্যাপারে বলতে থাকে। উইলিয়াম তার কথা শুনে দাঁড়িয়ে পড়ে আর সবার সামনে জুলিয়ানকে বলে, তোমার এক্সপেরিমেন্ট ফেল হয়েছে, কারণ তুমি আমাকে তোমাদের মতো হোমোসেপিয়েন্স বানাতে পারোনি। জুলিয়ান তখন সবার সামনে তাকে অপমান করায় রেগে গিয়ে বলে, আমি ফেল হইনি, বরং তুমি নিজেই একটা ফেলিওর। জুলিয়ানের কথা শুনে উইলিয়াম রেগে সেখান থেকে বের হয়ে আসে। জুলিয়ানও তার পিছু পিছু আসলে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। তখন উইলিয়াম বলে, আমি জানি তুমি আমার বাবা না, তাই আমার উপর অধিকার দেখানো বন্ধ করো। এটা শুনে জুলিয়ান অনেক কষ্ট পায় আর সে উইলিয়ামকে একটা চড় মেরে বসে। উইলিয়াম কোনো কথা না বলেই সেখান থেকে চলে যাচ্ছিল। মুহূর্তেই জুলিয়ান বুঝতে পারে সে ভুল করে ফেলেছে, তাই সে উইলিয়ামকে থামানোর জন্য ছুটে আসে। আর তখন উইলিয়ামের হাত থেকে একটা পাথর নিচে পড়ে যায়। এটা আসলে ছিল নিয়ান্ডারথালদের বানানো একটা শিকার করা পাথর। জুলিয়ান বুঝতে পারে উইলিয়াম নিশ্চয়ই তার জন্মের ব্যাপারে সবকিছু জেনে গেছে, তাই সে উইলিয়ামকে নিষেধ করে নিজেকে নিয়ান্ডারথাল ভাবতে। কিন্তু তখন হাতাহাতির এক পর্যায়ে উইলিয়াম অনিচ্ছাকৃতভাবে তার হাত ছড়াতে গিয়ে জুলিয়ানকে ওই পাথর দিয়ে আঘাত করে বসে আর জুলিয়ান সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনাটা দেখে জুলিয়ানের আশেপাশে থাকা স্টুডেন্টরা সবাই উইলিয়ামকে হিংস্র আর বর্বর বলতে শুরু করে। উইলিয়ামেরও অনেক খারাপ লাগছিল, কারণ সে জুলিয়ানকে আঘাত করতে চায়নি, তাই সে দ্রুত সেখান থেকে চলে আসে। এদিকে সারা তখনও উইলিয়ামকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল। কিছুক্ষণ পর কলেজে পুলিশ আর অ্যাম্বুলেন্স এসে জুলিয়ানের ট্রিটমেন্ট করতে শুরু করে। বারবারাও এটা জানতে পেরে জুলিয়ানকে নিয়ে হাসপাতালে চলে আসে আর সারাকে ফোন করে বলে, তুমি যত দ্রুত সম্ভব উইলিয়ামকে খুঁজে বের করো আর তাকে বলে দাও পুলিশ সব জায়গায় তাকে খুঁজছে। আর তখন উইলিয়াম ইউনিভার্সিটির আরেকটা বিল্ডিং এ লুকিয়ে বেড়াচ্ছিল, কিন্তু সেখানের একজন স্টুডেন্ট উইলিয়ামকে দেখে ফেলে আর সে পুলিশকে ফোন করে উইলিয়ামের লোকেশন জানিয়ে দেয়। উইলিয়াম যখন সেই বিল্ডিং থেকে বের হচ্ছিল তখন সে দেখতে পায় বাইরে আগে থেকে কিছু পুলিশ তার জন্য অপেক্ষা করছিল, এমনকি তারা উইলিয়ামের দিকে বন্দুক তাক করে রেখেছিল। সারাও তখন দূর থেকে উইলিয়ামকে দেখে তার দিকে ছুটে আসে আর তাকে বারবার ডাকতে থাকে, কিন্তু একজন পুলিশ অফিসার তাকে আটকে দেয়। এদিকে উইলিয়াম ছোটবেলায় তার সাথে ঘটা পুলিশের ঘটনাটা মনে করে। সে বুঝতে পারছিল না এই পরিস্থিতি কতটা বেশি সিরিয়াস, আর তাই সে যখন এগিয়ে আসতে যায় তখনই সেখানে থাকা একজন পুলিশ অফিসার গুলি করে বসে আর সেটা উইলিয়ামের গায়ে লেগে সে মাটিতে লুটিয়ে পড়ে আর উইলিয়াম সেখানেই মারা যায়। কয়েক মাস পরে আমরা দেখতে পাই সারা একটা বাচ্চাকে কোলে নিয়ে সেই জায়গায় এসেছে যেখানে সবার প্রথমে নিয়ান্ডারথালের বডি পাওয়া গিয়েছিল, আর এই বাচ্চার চেহারা নিয়ান্ডারথালের মতোই দেখতে ছিল। আসলে এটা ছিল সারা আর উইলিয়ামের সন্তান। তার মানে নিয়ান্ডারথাল এখনো এই পৃথিবীতে বেঁচে আছে। গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রফেসরের মতো আপনার কি মনে হয়, আমরা মানুষেরা মিথ্যা, ধোঁকা আর ধূর্ততার জন্যই এখনো টিকে আছি? অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।